তো যার মধ্যে প্রায় এক হাজার নশো ছেচল্লিশ জন, অর্থাৎ one nine four six one thousand nine hundred forty six people যারা আবার নতুন করে দিব্যাঙ্গ যারা, তারাও ভাতা পাবে। এর মধ্যে ব্লাইন্ড রয়েছে বা অন্যান্য দিব্যাঙ্গ যারা রয়েছে, সবাই মিলে এই সংখ্যাটা প্রায় দু হাজারের সংখ্যা কাছাকাছি। অন্যান্য সামাজিক অনেকগুলো প্রকল্প আপনারা জানেন যে আমাদের রাজ্যে বাকি যে প্রকল্পগুলো রয়েছে সেগুলো সব মিলিয়ে পাঁচ হাজার আটশো জন, তো টোটাল উনত্রিশ হাজার চারশো দশ জনকে আজকে আমরা ভাতা দিচ্ছি। তিরিশ হাজার ঘোষণা ছিল, অল্প কিছু জায়গার থেকে আমরা এখনো পেপারস বা অন্যান্য কাগজপত্র যেগুলো প্রয়োজনীয় নথি সেগুলো আমরা পাইনি, সেগুলো আসলে সেটাও পূরণ হয়ে যাবে। এখানে উনত্রিশ হাজার চারশো দশ জনকে আজকে থেকে আমরা এই আগামী যে বছর, অর্থাৎ একদম অন্তিম লগ্নে আমরা দাঁড়িয়ে আছি, দু হাজার চব্বিশের প্রথম মাস থেকেই তারা পেতে শুরু করবে। নতুন সংখ্যাটা হলো উনত্রিশ হাজার চারশো দশ জন যারা ভাতা পাবে। পুরনো সংখ্যা এবং নতুন সংখ্যা মিলে আমাদের রাজ্যে চার লক্ষ দশ হাজার আটাত্তর জন লোক যারা সামাজিক ভাতা পাবে। এই সংখ্যাটা আপনাদের সামনে বলতে আমার খুশি হচ্ছে, এটা ভারতবর্ষের এটা প্রথম কোনো রাজ্য হবে যে এত পরিমাণে, অর্থাৎ জনসংখ্যার নিরিখে আমরা সব থেকে বেশি ভাতা আমাদের রাজ্যে আমরা দিচ্ছি। পরিমাণটা, টাকার পরিমাণটাও বেশি, ভাতার সংখ্যাটাও বেশি।
এর চেয়ে।